এসএসসির আন্দোলনকারী চাকরিহারারা এখনো পথে বসে রয়েছেন, আন্দোলন চলছে, তবে দুদিনের মাথায় ঘেরাও মুক্ত হয়েছেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
আমাদের আপনার সূক্ষ্ম কারিগরি দিয়ে সাজানোর জন্য ধন্যবাদ।
সূক্ষ্ম কারিগরির ধারা যা সোনাকে বানায় সেনকো। সেনকো আনন্দের ধারা।
শর্ত সাপেক্ষে দুদিনের মাথায় তিনি ঘেরাও মুক্ত হলেন, যদিও এখনো ধর্নায় রয়েছেন চাকরিহারারা। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি রয়েছে। মামলায় সশরীরে হাজিরার জন্য ঘেরাও মুক্ত করা হলো এসএসসি চেয়ারম্যানকে। ওএমআর সংক্রান্ত মামলায় ইতিবাচক ভূমিকা নিতে হবে এসএসসি চেয়ারম্যানকে, আদালত নির্দেশ মেনে পদক্ষেপ করতে হবে এসএসসিকে। এসএসসি চেয়ারম্যানকে ঘেরাও মুক্ত করে শর্ত দিল চাকরিহারা শিক্ষকরা। দুদিনের মাথায় অবশেষে ঘেরাও মুক্ত হলেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সোমবার থেকে তিনি ঘেরাও হয়েছিলেন, শর্ত সাপেক্ষে দুদিনের মাথায় ঘেরাও মুক্ত হয়েছেন সিদ্ধার্থ মজুমদার। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, আছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা শুনানিও আছে এসএসসির, আমরা জানি। দুদিনের মাথায় অবশেষে এসএসসি চেয়ারম্যান তিনি ঘেরাও মুক্ত হলেন।
হ্যাঁ দেখো, একদমই তাই। এবং শর্ত সাপেক্ষে কিন্তু এই যে যোগ্য চাকরিহারারা তারা কিন্তু এসএসসি চেয়ারম্যান তাকে কিন্তু আদালতে সশরীর উপস্থিত থাকার জন্য কিন্তু সহযোগিতা করেছেন, এমনটা তারা বলছেন। কারণ তারা বলছেন যে তাদের নিজেদের স্বার্থ জড়িয়ে রয়েছে, কারণ ওএমআর শিট নিয়ে যে মামলা রয়েছে সেই মামলায় এসএসসির তরফে যে ভূমিকা হবে সেই ভূমিকা যেন ইতিবাচক হয়, এটা কিন্তু প্রধান শর্ত। এবং সেই শর্তের জেরেই কিন্তু তারা এসএসসি চেয়ারম্যানকে যাওয়ার জন্য কিন্তু সহযোগিতা করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন চিন্ময়, তার সঙ্গে কথা বলবো। আপনাদের শর্তগুলো কী কী ছিল? একটা তো আপনারা চাইছেন যে ইতিবাচক ভূমিকা নিক, এছাড়া আর কি কি শর্ত রয়েছে?
দেখুন, অযোগ্যদের টার্মিনেশনের যে ব্যাপারটা সেটা আমরা মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে কথা বলবো। যোগ্য অযোগ্য যে তালিকা সেটা যেহেতু শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন যে রিভিউয়ের আগে আমরা দেব না বা দিতে পারবো না, সেটা তার সাথেই আমাদের কথা বলতে হবে বা তাকেই বলতে হবে যে কেন দিতে পারবেন না, সেটা দিতে হবে। আর যে ব্যাপারটা হচ্ছে আজকে যে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ, সেটা যে আমরা দাবি রেখেছিলাম ওই দাবিতে আমরা অনড় থাকছি। এবং আজকে যেহেতু হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই বিষয়েরই মামলা, সেটা আমাদের সংক্রান্তই, তাই আমরা যেহেতু ফিজিক্যালি চেয়ারম্যান স্যার প্রেজেন্ট থাকবেন বলেছেন, সেই জন্যই আমরা হাইকোর্টে এই বিষয়টাতে উনি যাতে প্রেজেন্ট থাকতে পারেন সেই ব্যবস্থাটা করেছি। একটা বিষয় আমি বলতে চাইছি যে যেহেতু প্রথম দিন এসএসসি একটা মানে বলেছিল যে ওয়ান থেকে থার্ড ওনারা যোগ্য লিস্টে লাগছেন, যোগ্য মানে যারা স্কুলে যেতে পারবে, আর ফোর্থ থেকে সেভেন্থ এই যে ব্যাপারটা এইটাকে ওনারা বা এইট যেটা আছে এই ব্যাপারটাকে ওনারা আপাতত আউট আউটে রাখছেন, কারণ কোথাও একটা মনে হচ্ছে গন্ডগোল আছে, সেই জন্য স্কুলে যাওয়ার তালিকায় রাখতে পারছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা প্রথম দিন অবশ্যই একটা বলেছিলাম যে কেন এরকমটা হবে, সবাইকে যোগ্য যারা সবাইকে যেতে দিতে হবে, নাহলে তো আমাদের সাথে অন্যায় হচ্ছে। লিগ্যাল অ্যাসপেক্ট আমরাও বুঝি, লিগালি কোথায় কি সমস্যা আছে। তো এই বার্তাটা আমি দিতে চাইছি আপামর যত আমাদের চাকরিহারারা রয়েছেন, যে কোথাও একটা লাইন বা দুটো লাইন সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে অবশ্যই ফোর্থ থেকে সেভেন কাউন্সিলিং যেটা আছে সেটার বিষয়ে একটু নেগেটিভ আছে, যে ইললিগাল বলেছেন কোনো জায়গায়, বা কোনো জায়গায় বলেছেন হয়তো যে কোনো কিছু যুক্তি সেটাকে অতটা গ্রহণযোগ্য মনে হচ্ছে না, কিন্তু টেন্টেড কাউকে বলেননি। এই যে ফোর্থ থেকে সেভেন কাউন্সিলিং এটাকে টেন্টেড কোনো জায়গায় বলেননি, বা এই কোনো চার্ট বা লিস্ট কোনো মানে টেন্টেড লিস্টে থাকবে বা জাজমেন্টে নেই। তো এই বার্তাটা তাদের জন্য, চাকরিহারাদের জন্য, যে ওয়ান থেকে থার্ড যেটার বিরুদ্ধে কোনো আপাতত একটা নেগেটিভও আমরা দেখতে পাচ্ছি না। যদি মনে হয় একজন মঞ্চের কনভেনার হিসাবে বলছি, এই বিষয়টাকে আমরা অবশ্যই আলাদাভাবে দেখব এবং ফোর্থ থেকে সেভেন্থ সেই জায়গাটাকে আমরা একটু আলাদাভাবে দেখব, যাতে আমরা চাই না যে এই যে চাকরিহারাদের একটা গ্রুপ কোথাও গিয়ে এটা যেন একটা দ্বন্দ্বে বা দ্বিধায় বিভক্ত হয়ে যায়, বা কোথাও একটা নেগেটিভ যদি থেকে থাকে ফোর্থ থেকে সেভেন্থের ওপর, তার প্রভাব যেন ওয়ান থ্রি ওয়ান টু থ্রির ওপর না পড়ে। লড়বো আমরা একসাথেই, একসাথেই থাকবো, শুধুমাত্র দুটো গ্রুপ আমরা আলাদা করছি, কিন্তু রিভিউ একসাথেই যাব এবং প্রতিটাই আমরা লয়ারের সাথে আগে আলোচনা করব, লয়াররা কিভাবে বলছেন কি চাইছেন সেটার ভিত্তিতেই করব।
হুম
এই নিয়ে বেকার নিজেদের মধ্যে ঝামেলা করার কোনো দরকার।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কি ডিআই অফিসে যে তালিকা পাঠানো হয়েছে এসএসসির তরফে, সেই তালিকার দিকে তাকিয়ে রয়েছে?
অবশ্যই আমরা ডিআই অফিসে এই যে পনেরো হাজার প্লাস যে যোগ্যদের তালিকা পাঠানো হয়েছে স্কুলে যাওয়ার ক্ষেত্রে, সেইটা কারা কারা আছেন, আদৌ কোনো অযোগ্য ঢুকে গেল নাকি, সেইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ আমরা চাই না আমাদের সাথে স্কুলে একজন অযোগ্য চিহ্নিত টেন্টেড তারা যেন স্কুলে যেতে পারেন।
আগামী দিনে আপনাদের আন্দোলনের রূপরেখা কি? আপনারা তো চেয়ারম্যানকে আজকে সহযোগিতা করে ছেড়েছেন, এরপর রূপরেখা কি আন্দোলনের?
দেখুন, চেয়ারম্যানকে ছাড়া হয়েছে ওই যে বললাম ওএমআর প্রকাশের মামলাটা আছে সেই জন্য। আর ব্যাপারটা হচ্ছে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো থাকছে, আমাদের এখানকার অবস্থান এবং এখানকার আন্দোলন চলছে, এটা আমরা তুলছি না, এটা যেমন ছিল তেমনই থাকছে।
কুসুমিতা, অর্থাৎ তুমি শুনতেই পেলে যে তাদের আন্দোলন কিন্তু চলছে এবং তাদের যে মূল দাবি দেওয়া সেগুলো থেকেও কিন্তু তারা একই জায়গায় রয়েছেন এবং তাদের পরিষ্কার বক্তব্য এই যে টার্মিনেশন অযোগ্যদের সেই বিষয়ে তারা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে তারা দেখা করে তারা জানতে চাইবেন যে সুপ্রিম কোর্টের নির্দেশের পর মধ্যশিক্ষা পর্ষদ কী পরিকল্পনা নিয়েছে টার্মিনেট করার বিষয়ে। পাশাপাশি তারা কিন্তু জানাচ্ছেন যে এই যে ডিআইদের কাছে তালিকা পাঠানো হয়েছে সেই তালিকা কিন্তু তারা দেখবেন এবং সে তালিকায় কোনো অযোগ্য কেউ ঢুকে গেছে কিনা সেটা তারা নিশ্চিত করবেন। কারণ তারা চাইছেন না স্কুলে তারা ফেরত তখনই যাবেন যখন তারা দেখবেন যে তালিকায় কোনো অযোগ্য নেই, অন্তত ডিআইদের কাছে পাঠানো তালিকাতে। কুসুমিতা।
অনির্বাণ, ধন্যবাদ।